৫৩ বছর পর মিলন মেলা প্রাক্তনীদের অমরকানন দেশবন্ধু বিদ্যালয়। অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ের ১৯৭২ সালের উচ্চ মাধ্যমিক ব্যাচের প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনী অনুষ্ঠিত হলো এক আবেগঘন পরিবেশে। শুক্রবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ে এই অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের স্বাধীনতা সংগ্রামী গোবিন্দ প্রসাদের আবক্ষ মূর্তিতে মাল্য দান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর শুরু হয় বহু প্রতীক্ষিত মিলন মেলা। দীর্ঘ ৫৩ বছর পর প্রাক্তন সহপাঠীদের মুখোমুখি হয়ে কেউ কাউকে চিনতে পারছিলেন না ঠিকভাবে। পরে স্মৃতি রোমন্থনে তারা একে অপরকে চিনে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়েন। কেউ কোলাকুলি করছেন, কেউ বা পুরনো দিনের গল্পে ফিরে যাচ্ছেন শৈশবের সেই নির্ভেজাল দিনগুলোই। স্কুল প্রাঙ্গণ জুড়ে তখন শুধুই হাসি, আনন্দ আর নস্টালজিয়ার আবহ। জীবনের নানা পথে পা বাড়ানো, কর্মজীবন থেকে অবসর নেওয়া প্রাক্তন ছাত্ররা আবার এক ছাদের নিচে মিলিত হয়ে আবেগে ভেসে যান। তারা জানিয়েছেন, আগামী দিনেও এই পুনর্মিলনের ধারাবাহিকতা বজায় থাকবে। অতীতের স্মৃতি রোমন্থনে ভরা এই দিনটি উপস্থিত সকলের মনে এক অনন্য আনন্দের ছাপ রেখে গেল।
আমাদের ফটোগুলো দিবি। আসুন, সবাই বসুন। সবাই ফুল তুলে।
সমীর আমার পিসেমশাইয়ের ভাই, সেই সূত্রে গেছিলে। আর হোস্টেলে তো দেখা হতো। আর মনসারাম ঘোষাল, মনসারাম ঘোষাল বেঁচে আছে? হ্যাঁ,
আমাদের প্রথম এরপর মেয়েদেরকে বলবো, থেকে এসেছে বন্ধু বান্ধব, এগিয়ে সকলকে পুষ্প, সকলকে মোমেন্টো।
ধন্যবাদ সবাইকে।
সাথে আবার দেখা হলো 53 বছর পর, কি বলবেন, কতটা অনুভূতি?
আজকের তারিখ হচ্ছে কত?
আজ হচ্ছে 10/10/10/25।
না, আজকের তারিখ 10/10/1972। আমরা পিছিয়ে গেছি 53 বছর আগে। আমরা আজকে 53 বছর আগে ফিরে গেছি, আর আমাদের বয়স এখন 71 নয়, আমাদের বয়স এখন উল্টে দিতে হবে, আমাদের বয়স এখন 17। আমরা আজকে 53 বছর আগে ফিরে গেছি, আমাদের বয়স 17। তাই আমরা সবাই মিলিত হয়েছি আমাদের এই অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ের 1972 ব্যাচের রিইউনিয়নে।
সেই ছোট্টবেলাটাকে আবার ফিরে পেলেন, কি বলবেন?
হ্যাঁ,
সেই ছোটবেলাটাকে আবার ফিরে পেলেন।
আমরা সেই দিনটাকে আবার ফিরে এসেছি।
এর আনন্দটা মুখে ভাষা দিয়ে বলা যাবে না। এটা এত আন্তরিকতা আপনারা ধারণা করতে পারবেন না। আমি যেখানে ছিলাম রহড়ায়, সেখানে দেখেছি তো যে 30 বছর 40 বছর বাদে সেই তারা যখন আসে দেখা হয়, এত আনন্দ হয়, এ ভাষা দিয়ে কেউ বলতে পারবেন না।
হ্যালো বন্ধুগণ, আপনারা যদি একটু নিজের নিজের জায়গায় বসেন, তাহলে
কেননা বহুদিন বাদে বাদে দেখা, তারপরে একসঙ্গে লেখাপড়া করা, তখন কত ছোটাছুটি, গল্প, গান সব হয়েছে, কিন্তু আজকে সেইগুলো স্মৃতিচারণ হচ্ছে, খালি মনে আসছে এই কি করেছিলাম কি করেছিলাম।
আপনারা যদি নিজের নিজের জায়গায় বসেন তাহলে আমরা এই 53 বছর পূর্বে
আজকে সব হয়তো দাদু হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, কিন্তু সেই স্মৃতিটা কেউ ভুলতে পারেনি।
যে স্মৃতি তা আপনাদের সামনে তুলে ধরতে পারি।
সুতরাং এই প্রাক্তনী এই যে মিলন, এর দাম প্রচুর প্রচুর।
একটা সময় আপনার যে কিশোর বয়সে, আমাদের কিশোর বয়সে অর্থাৎ
এতদিন বাদে শুরু হয়েছে, এটাই আমার প্রশ্ন যাচ্ছে কেন এতদিন বাদে শুরু হলো। যাই হোক, যখন শুরু হয়েছে, এর যেন শেষ না হয়, চলতে থাকুক চলতে থাকুক। কারণ এনাদের বয়স হয়ে গেছে, আর পারবেন না, পরবর্তী জেনারেশন যেন তৈরি হয়, এটাই আমার কাছে একান্ত, আমি সকলের কাছে অনুরোধ করি।
1969
না, আমরা কজন মিলে হঠাৎ এক জায়গায় বসেছিলাম, বিশেষ করে সুকুমার সিংহ এবং রথিন মণ্ডল।
আজকের সম্পাদক প্রদীপ মণ্ডলকে, সহ সম্পাদক উৎপল সিংহকে
একটা প্রস্তাব এলো যে আমরা যারা অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ে পড়েছি, আমরা কে কোথায় কেমন আছি, একটা পুনর্মিলন রিইউনিয়নটা একটা করা যায়।
এবং সবাই সবাই বসো, সবাই বসো,
তো যেহেতু হায়ার সেকেন্ডারি আমরা ওই বছরটাই ছিল, প্রথম শুরু হয়েছিল, ওই ব্যাচেরই যারা আমরা স্টুডেন্ট ছিলাম তাদেরকে নিয়েই একটা ভাবনা চিন্তা হলো যে আমরা যেন একটা রিইউনিয়ন করি, আর সেই রিইউনিয়নের প্রথম পদক্ষেপ হিসাবে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে।
সকলে আমি ছটফট করছি শোনার জন্য, সব ছটফট করছে। তাই আপনাদের সামনে এরপর অম্লমধুর স্মৃতিচারণ করবে। আবার সেই 53 বছরের আগে সেই সহপাঠী আজকে
কেমন লাগে? না, একটা আলাদা অনুভূতি, কেউ কাউকে চিনতে পারছি না, এটা হচ্ছে সমস্যা।
আমাদের গঙ্গায় বাড়ি।
কারণ 53 বছর, আজকের কথা নয়, কিছু ফেস স্মৃতির কোণার থেকে ভেসে আসছে মুখগুলো, তখন কচিকাঁচা ছিল, এখন একটা বার্ধক্যের জায়গায় এসেছে, তার মধ্যেও কিছু পরিচিতি হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় চিনতে পারছি না। তো যাই হোক, এই যে প্রয়াসটা যেটা হয়েছে, মহারাজের প্রস্তাব একটা আছে যে শুধু 72 কেন, আমাদের যেদিন থেকে হচ্ছে
স্মৃতিচারণ এই অমরকানন হাই স্কুলের আলোচনা যে স্মৃতি গর্জিত হয়েছে, সেই
তাদেরকে নিয়েই যারা প্রাক্তন, আমরা একটা যেন আগামী দিনে বড় প্রোগ্রাম করতে পারি।
এতদিন পর দেখা, যোগাযোগটা কিভাবে করলেন তাদের?
স্মৃতিচারণ করার জন্য আমি মঞ্চে ডাকছি বন্ধু অশোক ব্যানার্জি।
না, পরস্পরের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে কারো না কারোর সঙ্গে কারো না কারো সম্পর্ক আছে, হয়তো সবার সঙ্গে সবার সম্পর্ক নেই, কিন্তু ফ্রেন্ড সার্কেলে কারো না কারোর সঙ্গে আছে।
অশোক তুমি এসো। কথাটা
সেইভাবে যোগাযোগ করে আমরা সমস্ত কিছু রেজিস্টার থেকে নিয়ে, নাম দাম নিয়ে আমরা এই যোগাযোগটা করেছি।
অদ্ভুত বিশ্বাস,
আগামী দিন আর কি চিন্তা ভাবনা রয়েছে?
সকলে সকলকে জড়িত হচ্ছে, স্মৃতিচারণ জড়িত হচ্ছে, সকলকে স্মৃতি আসছে।
আগামী দিনে আমাদের যেটা ভাবনা আছে, আমি আজকে স্কুলের সভাপতি আছি পরিচালন সমিতির এবং প্রধান শিক্ষক মহাশয়, এনাদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে আমরা একটা ভাবনা আছে যে যাতে আমরা
আমাদের সামনে স্মৃতিচারণ করছে হাই স্কুলের আলোতে অনেক রয়ে গেছে, সেগুলো ছটফট করছে আমার বন্ধু অশোক মুখার্জি।
সবাইকে নিয়ে প্রথম ব্যাচ এবং 24-এর ব্যাচ এদেরকে নিয়ে আমরা যাতে একটা বড় আকারে সম্মেলনের মতন প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে করতে পারি, সেই জন্য আমি স্কুল কর্তৃপক্ষ যিনি আছে এবং আমি নিজে থেকে একটা আলোচনার সাপেক্ষে আমরা এটা গ্রহণ করছি।
একটু কথা।